দাঁড়ায় দাঁড়ায় আমার সব টমেটো শেষ করে ফেলতেছে। তরকারি কি দিয়ে রান্না করবো বলো তো? আজকে কিন্তু ঝাল ঝাল হবে ছোট মাছ, তুমি খেতে পারবা? আল্লাহ, একটু একটু খেয়ে খেয়ে ফেলতেছো কেন? এই যে নিচে সব ফেলে দিচ্ছে। তুমি খাবা না তাহলে নিচ্ছ কেন?
টমেটো টমেটো দাও,
না না না, আর টমেটো নিও না, নিয়ে নিয়ে নষ্ট করতেছে।
টমেটো দাও, টমেটো টমেটো
ও রান্নাতে দিব একটু পরে, একটু পরে, একটু পরে, এখন না। ওই যে রান্নাটা হলে মাছ দিব, তারপরে টমেটো দিব, ঠিক আছে? টমেটো দিব একবারে লাস্টে, এখন টমেটো দিব না। ওই তো এখানে ধরো, তাহলে দেখা যাবে এই যে টমেটো। এই যে আজকে এই মলা মাছ দিয়ে আলু দিব, তারপরে টমেটো দিব, তারপরে কি করব, রান্না করব, ঠিক আছে? এখানে রাখো এখন। বাইরে প্রচণ্ড রোদ, দেখো গরম, এই গরমের মধ্যেও চেয়ারটা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন চুলার পাশে তাকে থাকতেই হবে, সে একদমই কথা শুনে না।
টমেটো দাও, টমেটো দাও, টমেটো দাও, টমেটো দাও।
টমেটো একবারে লাস্টে দিব, তুমি দেখো কেমন করে রান্না করতে হয়, শিখো রান্নাটা, শিখো আগে রান্নাটা
শিখতে হবে।
শিখতে হবে, তারপরে রান্নাটা করতে হবে, ঠিক আছে?
পুঁটি মাছ,
পুঁটি মাছ দিয়ে রান্না হবে। মলা মাছকে বলে পুঁটি মাছ, এটা তো মলা মাছ, এটাকে পুঁটি মাছ বলে?
এটা তো পুঁটি মাছ, এগুলো সব পুঁটি মাছ,
শুনছেন, এগুলো সব পুঁটি মাছ। আপনারাই বলেন তো, মলা মাছকে কেউ পুঁটি মাছ বলে?
এই যে পুঁটি মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা সবাই জানেন আমার বাসায় গতকালকেও গেস্ট ছিল, তো আলহামদুলিল্লাহ আবারও আজকে গেস্ট চলে আসছে। সেই জন্য সকাল সকাল থেকেই রান্নায় নেমে পড়লাম। রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপরে রেডি হয়ে বসে থাকবো, কারণ বাবু নিয়ে যেহেতু আমাকে রান্না করতে হয়, আর আজকে ওর পাপাও বাসায় নেই, মানে আজকে একটু কষ্টটা বেশি হবে।
পাপা হাতে ভাত খায়, পাপা হাতে ভাত
আচ্ছা, তারপরে পাপ্পার হাতে ভাত খাবে এটা বলতেছে। ও একটু ডিস্টার্ব করে আর কি, কথা বয়স দিতে গেলে একটু ডিস্টার্ব করে, তো সেটা ব্যাপার না। এখন আমি আলু দিয়ে তারপরে মলা মাছ রান্না করব, কারণ ওনারা ছোটো মাছ একটু পছন্দ করে। নিজেদের মানুষ যদি গেস্ট হয়ে আসে তাহলে কিন্তু রুচিটা জানা যায়, তো সেই অনুযায়ী রান্না করা যায়।
মলা মাছ, মলা মাছ
তো রীতিমতো যা করে দেখেন, আমি রান্না করবো আর ও পাশে থাকবে না সেটা তো হয় না। বাইরে প্রচণ্ড রোদ আর ভেতরেও অনেক গরম লাগছে, তারপরেও তাকে আমি কোনোভাবেই এখান থেকে সরাতে পারছি না। দেখেন একটা চেয়ার নিয়ে এসে তারপরে দাঁড়িয়ে আছে, চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে আমার রান্না দেখবে। আর ওই দিক দিয়ে খালাও আসেনি, আমার রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ, তো এই জন্য আর ওইদিকে আমি ক্যামেরাটা নিলাম না। তো খালা কখন আসবে কে যেন, উনি আবার আজকে এই দুই তিন দিন যাবত একটু ঝামেলা করতেছে। ঝামেলা বলতে সকাল সকাল আসে, তো এখন কেন জানি একটু দেরি করে আসে, জানি না। তা আসলে তারপরে কাজগুলো সব কিছু কমপ্লিট করবে। রুমটাও একটু অগোছালো আছে, আমি শুধু উপর দিয়ে গুছিয়ে রেখেছি, উনি এসে তারপরে মুছে দিবে। তো এই তো দেখতে থাকুন ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ওই দিক দিয়ে ছোটো মাছটা রান্না বসিয়ে দিয়েছে, আর এখানে চিংড়ি মাছগুলো রেডি করে নিয়েছি। আর এগুলো দিয়ে আজকে আমি মাসকলাই ডাল রান্না করব। তো দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন।
মামা তাতে ড্রেস তো একটা
মলা মাছটা আমি প্রথমে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিই, কারণ মাছগুলা যেহেতু ছোট ছোট, তো এই জন্য না হলে আবার মাছটা ভেঙে যাবে।
মামা তাতে ড্রেস তাতে ড্রেস থাকতে
তো এই তো দেখেন এখানে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হলে তারপরে আমি মাছটা দিব, আর লাস্টে একবারে টমেটোটা দিয়ে দিব। এভাবেই আমি রান্না করে নিই। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। তার মলা মাছের রেসিপি আসলে তেমন কিছু না, কঠিন কিছু না, সবাই রান্না করতে পারে, এই জন্য আমি আর রেসিপি দেখাচ্ছি না।
মলা মাছ দিলে মলা মাছ
তবে আপনাদের সাথে যেহেতু আমি আমার ডেইলি ব্লগগুলো শেয়ার করি, তো কথা বলতে বলতে একটু রান্নাটা করে নিচ্ছি আর কি, এইটুকুই।
মলা মাছ
সারাক্ষণই প্লেন যায় তো, সারাক্ষণ বলতে কিছুক্ষণ পরপরই যায়। তো রান্নাঘরে আর ব্যালকনিতে গেলেই বোঝা যায় এই সাইডটা দিয়ে আসে প্লেনগুলা, তো প্লেনের শব্দে আসলে কথা একটু ইন্টারাপ্টেড হইতে পারে।
টমেটো দাও।
তো এখন এই পর্যায়ে আমি টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিব।
এখন ঠিক আছে, এখন
এখন ঠিক আছে, দেখেছেন।
এখন টমেটো আর ময়লা মাছ দিয়ে দিল।
এখন টমেটো আর কি মাছ, ময়লা মাছ।
ময়লা মাছ,
আমি নাকি ময়লা মাছ রান্না করতেছি, শুনেন কথা শুনেন ওর।
ময়লা মাছ মামা ময়লা মামা এখন ঠিক আছে।
তো এবার মাছগুলো হোক, অল্প আঁচে দিয়ে দিব। আর ঢাকনা দিব না, কারণ হচ্ছে ঢাকনা দিলে মাছগুলো ভেঙে যাবে।
ময়লা মাছ আর টমেটো দিয়ে দিতে ঠিক আছে।
তো সেটা আপনারা জানেন, ওইটা জানা কথা, এই জন্য
এবার ঠিক আছে, ময়লা মাছ আর টমেটো দিত এই বাচ্চাটাকে বুড়ে মাছটা টমেটো দিয়ে দিত।
ওকে, ওর জন্য আসলে ভিডিওতে ভয়েস দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য আমি সরাসরি লাইভ ভিডিও করতেই পারি না, কারণ ও এত পরিমাণে কথা বলে, সব কথা ওর সাথে আমার বলতে হয়। তো ভাতটা আমি ইন্ডাকশানে রান্না করে নিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। ওই দিক দিয়ে দুইটা চুলায় রান্না করবো, আর এখানে ভাতটা হয়ে গিয়েছে। আসলে এক বক্স পেঁয়াজ খালাকে দিয়ে কাটিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো শেষ হয়ে গিয়েছে। আজকে আসলে না একটু কাজটা বেশিই করতে হবে। তো এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
আর এখানে ঝাল ডাল, এখানে ঝাল ডাল পেস্ট, এখানে ঝাল ডাল পেস্ট।
আর এই ডালটা রান্না করা অনেক সহজ, ইজি প্রসেস, এই জন্য আমি আসলে ডালটা রান্না করি, আর খেতে কিন্তু ভালো লাগে। সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিব তো, তো এই জন্য প্যারাটা একটু কম। তো পেঁয়াজ দিয়ে দিলাম, এখন রসুন দিব। রসুনটা কাটা নাই, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা এখন ডালগুলো দেওয়া শেষ। আমি আসলে এই ডালটা ইউজ করি, এটা গুঁড়া করা থাকে, এই জন্য সহজ। এখন সব মশলা, তেল সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে একসাথে বসিয়ে দিব, জাস্ট এতটুকুই, আর কিছুই আমার এটাতে করতে হবে না। এখানে দেখেন দুটো মরিচ দিয়ে দিলাম, হালকা একটু কেটে দুটো মরিচ দিয়ে দিলাম, নইলে আবার ঝাল হয়ে যাবে। ডাল যেহেতু, ডালের মধ্যে ঝালটা কিন্তু ভালো লাগে না খেতে।
যেটা মামা,
তো এদিক দিয়ে হোক এটাও, আর ওই দিক দিয়ে মাছটাও হচ্ছে।
মামা তালা,
আর বাকি রান্নাগুলো করে ফেলবো, একটু গরুর গোস্ত করবো, একটু মুরগির রোস্ট করবো।
যেটা মামা তালা বানিয়ে তালা বাবা, মা এটা তালা বানিয়ে তালা বাবা।
এইটুকুই আজকের রেসিপিতে থাকবে। তো যদি পারি সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ দেখেন ছেলে অলরেডি শুরু করে দিছে। আসলে ওর পাপা থাকলে একটু ভালো হয় কি, যে ওকে একটু সামলাতে পারে, তখন আমি রান্নাটা করতে। তো এইভাবেই আমরা আসলে রান্না বান্নাটা করি দুজন মিলে, কিছু করার থাকে না। একা একা বাচ্চা, আর বাচ্চা মানুষ যাবে কোথায়, সেটা চিন্তা করে ওকে আর কিছু বলি না। আর এই তো দেখেন, কালকে দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমি কত সুন্দরভাবে ঘরটা গুছিয়েছি, আজকেই দেখেন সকাল থেকে ও কী করে ফেলেছে আবার। এই সব কিছু আবার নতুন করে গুছাতে হবে আমার, শুধু এইটুকুতেই তো শেষ নেই। ওই যে দেখেন এখন এগুলো সব আবার নতুন করে গুছাতে হবে।
এবার এনিমিস তুলে লেগে বাবা, এবার এবার এনিমিস।
এবার অ্যানিমালসগুলো এটাকেও কিভাবে রেখেছে সবগুলো একটা জায়গায় বসে যদি সে খেলা করে তাহলে কিন্তু প্রবলেম হয় না।
এই তো ওই দিক দিয়ে আজানও দিয়ে দিচ্ছে। এখন রান্নাটা তাড়াতাড়ি শেষ করে ওকে গোসল করাবো, আর নিজেরও নামাজ পড়বো, সব কিছু।
বলেছে।
দেখেন এখন কি শুরু করছে, ওর জন্য আসলে ভিডিও করতে পারি না শান্তি করে। বলটা দেখাবে, সব কিছু দেখাবে। তো চলেন কাজগুলো শেষ করি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখেন আমি এদিক দিয়ে গোছাচ্ছি আর ও কি করছে, এটার ভিতরে সবগুলো খেলনা উঠিয়ে দিছি আর ও এটার উপরে বসে আছে। এই যে আমার বেডটাও গোছানো শেষ, এখন বসে থাকো। এখন এই রুমটা গোছাবো, তারপরে গোসলে যাব। আবার এই দেখেন বিস্কিটের প্যাকেটটা আবার এখানে। চাইনা মাছগুলো এখানেই রেখে দিই, কারণ তাহলে সহজে খুঁজে পাওয়া যায়। বাবু তো আবার কখন কি করবে বলা যায় না। এই তো রুমটাও গুছিয়ে নিয়েছি, এখন এটার পালা। তো টেবিলটা মোটামুটি গোছানো, শুধু অল্প একটু মুছে নিব তাহলেই হবে। এই পর্দাটা নর্মালি আমি এভাবে রাখতে পারি না, কারণ ও দৌড়ে এসে এই পর্দাটার উপরে পড়ে, তো সবসময় জমিয়ে রাখতে হয় পর্দাটা। এই জায়গাটার অবস্থা খুবই খারাপ। খাবার খাবে কম, ছড়াবে বেশি, নষ্ট করবে বেশি। আর এত পরিমাণে খাবার নষ্ট করে ও।
এই টেবিলটাকে একটু মুছে নিচ্ছি, তাহলে মোটামুটি আমার সব কিছুই একবারে পারফেক্ট গোছানো। এখন এই রুমটা গোছাবো। কোথায় গেল আবার দেখি। গেলে একা একা যাওয়া মানেই হচ্ছে গাছগুলোর কিছু একটা করা। আর এই তো আমার মলা মাছ রান্না শেষ। মলা মাছটা কিন্তু আমার এভাবে আলু আর টমেটো দিয়ে খেতে ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। আর এই দিক দিয়ে ডালটাও হয়ে যাচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এই তো আলহামদুলিল্লাহ, দুই ঘন্টার মধ্যে রান্না বান্না সব কিছু কমপ্লিট, বাসা গোছানো সব কিছু, এই তো সব কিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ। এবার আমরা গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করে বাবুকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। যদি ঘুমায় তাহলে তো ঘুমাবে, আর না ঘুমালে আর কি করবো, ওর সাথে গল্প। বেবি আসো, কোথায় গেল আবার? ওই দেখেন আবার ব্যালকনিতে চলে গেছে। মাছটা শেষ করে এসে দেখি যে এই অবস্থা। এই তো দেখেন পুরো বিস্কিটের প্যাকেটটাকে খুলে সেটার ক্রিমগুলো বের করে ফেলেছে। একটা বিস্কিটও খাবে না, সবগুলো নষ্ট করবে। তো এইভাবেই যায় আমার সারাটা দিন। আল্লাহ হাফেজ।